ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। চৈতন্যদেবের যে পরি পরিকর যারা তার সঙ্গে সংশ্লিষ্ট হয়েছিলেন তাদের মধ্যে মাধবেন্দ্রপুরীও বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তিনি হচ্ছেন চৈতন্যদেবের গুরু ঈশ্বরপুরী, তার গুরু মাধবেন্দ্রপুরী। সেই মাধবেন্দ্রপুরী সম্পর্কে আজকে আমরা পাঠ করব। মহাপ্রেম নিকেতন মাধবেন্দ্র। ধরাবাঁধা কোনো বাসস্থান নেই, তীর্থে তীর্থে ঘুরে বেড়ান। দুধ ছাড়া কিছু খান না, তাও যদি কেউ সেধে দেয় তাহলেই। নিজে চেয়ে কিছু নেন না, উপোস করে থাকলেও না, সবসময়ই আনন্দে ভরপুর হয়ে আছেন। এ শুধু কৃষ্ণ প্রেমের আনন্দ। কৃষ্ণ যদি অনশনে রাখেন, তিনিই রেখেছেন অনশনে। উপবাসও তো কৃষ্ণের কাছে গিয়েই বাস করা। তীর্থ ভ্রমণ করতে করতে গিয়েছেন মথুরায়। এক সনৌরিয়া ব্রাহ্মণ তাকে অতিথিরূপে ঘরে ডেকে এনেছেন। সনৌরিয়া ব্রাহ্মণের ঘরে সন্ন্যাসীদের যে কিছু খেতে নেই। ব্রাহ্মণ ফাপড়ে পড়ল, তাহলে কি অতিথি অভুক্ত থাকবে? মাধবেন্দ্র সন্ন্যাসী হলেও কৃষ্ণ প্রেমময় তনু, তার কাছে আবার জাতিকুলের অভিমান কি? বললেন, দুধ নিয়ে এসো, দুধ খাবো, আর তোমাকে দিয়ে যাব কৃষ্ণ প্রেমের মন্ত্র। মাধবেন্দ্র ঈশ্বরপুরীর গুরু, ঈশ্বরপুরী মহাপ্রভুর দীক্ষা গুরু। সুতরাং লৌকিক লীলায় মাধবেন্দ্র মহাপ্রভুর গুরুর গুরু, পরম গুরু। মথুরা থেকে এসেছেন বৃন্দাবনে। গিরি গোবর্ধন পরিক্রমা করে গোবিন্দকুণ্ডে স্নান করে গাছের নিচে বসেছেন। সন্ধ্যা হয়ে গিয়েছে, খাবার দুধ জোটেনি। কৃষ্ণপ্রেমে কীর্তন করে চলেছেন। একটি রাখাল ছেলে হঠাৎ তার কাছে এসে উপস্থিত, তার হাতে এক ঘটি দুধ। তুমি এই দুধ খাও। বালক মাধবেন্দ্রের সামনে ঘটি নামিয়ে রাখল। এই কে এই বালক? এমন নয়ন মনোহর, আর আর গলার স্বরটিও কি মধুর। দেখে শুনে ক্ষুধা তৃষ্ণা পর্যন্ত ভুলে যেতে হয়। এই বালক কে, কোথায় থাকে, কি করে জানলো আমি উপবাসী? তুমি কে? জিজ্ঞেস করল মাধবেন্দ্র। আমি এক গয়লার ছেলে। বালক মিটিমিটি হাসে। ছোট্ট গয়লা। কোথায় থাকো? কোথায় আবার থাকবো, এই গ্রামেই থাকি। করো কি? যার কারু কাছে কিছু চায় না, না পেলে অনাহারে থাকে, তাদের আমি খাদ্য যোগাই। তুমি কি করে জানলে আমি অনাহারে আছি? বালক আবার হাসল। কি করে জানলাম? গ্রামের গোপিনীরা গোবিন্দকুণ্ডে স্নান করতে এসেছিল, তারা তোমাকে দেখে গেল, দেখেই বুঝে নিল সারাদিন কিছু খাওনি। তারাই আমাকে দুধ দিয়ে পাঠালো তোমার কাছে।
গোপিনীরাই বা কী করে বুঝলো আমার কিছু জোটেনি পানাহার, আর এ ছেলেটা কি তাদের চাকর? বলা মাত্রই ফরমাস খাটতে ছুটেছে। তুমি খেয়ে নাও, আমি পরে এসে ঘটি নিয়ে যাব, আমার সময় নেই, আমাকে এক্ষুনি গিয়ে আরও গরু দুইতে হইবে। বলেই বালক ছুট দিল, মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। মাধবেন্দ্র দুধ খেয়ে ঘটি ধুয়ে রাখলেন, কিন্তু কই সেই বালক তো ফিরে এলো না। পথের দিকে তাকিয়ে রইলেন এক দৃষ্টে, পথও যা প্রতীক্ষাও তাই। চোখে ঘুম নেই, সারা রাত বসে নাম কীর্তন করতে লাগলেন। শেষ রাতের দিকে চোখে বুঝি একটু ঘোর লাগলো। স্বপ্ন দেখলেন মাধবেন্দ্র, স্বপ্ন দেখলেন সে রাখাল ছেলে এসেছে, চলো আমার সঙ্গে। কোথায় জিজ্ঞেস করলেন মাধবেন্দ্র। এসো না আমার সঙ্গে, বলে সেই বালক মাধবেন্দ্রের হাত ধরল। পথ দেখিয়ে তাকে এক লতায় পাতায় ছাওয়া ছায়া পড়া সুন্দর বৃক্ষ কুঞ্জের মধ্যে নিয়ে এলো। বললে, দেখো আমি এই কুঞ্জের মধ্যে কি কষ্টে আছি। আমার মাথার উপরে কোনো আচ্ছাদন নেই, চারপাশে কোনো প্রাচীর নেই, শীতে গ্রীষ্মে বৃষ্টিতে আমার দুর্ভোগের একশেষ হচ্ছে। তখন তোমাকে এখানে আনলো কে, বসালো কে? আমি আগে গিরি গোবর্ধনের উপরে মন্দিরের মধ্যে ছিলাম। বললে বালক, আমার সেবক ম্লেচ্ছের ভয়ে আমাকে এই কুঞ্জে এনে রেখে পালিয়ে গেছে, সে আর এলো না। এখন তুমি আমাকে উদ্ধার করো। তোমাকে গোবর্ধনে কে এনেছিল? কেউ আনেনি, কৃষ্ণের প্রপুত্র বজ্র আমাকে এখানে প্রতিষ্ঠিত করেছিল। তুমি আবার আমাকে গোবর্ধনে ফিরিয়ে নিয়ে চলো, সেখানে নতুন করে মন্দির নির্মাণ করে দাও। আমি তো তোমারই পথ চেয়ে বসে আছি, কবে মাধব আসবে, কবে তার প্রেমে তার সেবা অঙ্গীকার করে নেব। এ তো গোপালের মূর্তি। হ্যাঁ, আমিই তো গোপাল, আমিই তো গোবর্ধন ধরেছিলাম, তাই তো গোবর্ধনে আমার অধিকার। তুমি ওঠো, আমাকে গোবর্ধনে রেখে এসো। মাধবেন্দ্রের ঘুম ভেঙে গেল। এ কি, আমি কৃষ্ণকে দেখলাম অথচ চিনতে পারলাম না। মাটিতে পড়ে কাঁদতে লাগলেন মাধবেন্দ্র। কিন্তু শুধু কাঁদলেই তো হবে না, কাজ করতে হবে, আজ্ঞা পালন করতে হবে। প্রাতঃস্নান সেরে মাধবেন্দ্র গ্রামে গেলেন। গ্রামবাসীদের একত্র করে বললেন, তোমাদের এ গ্রামের কোন ঈশ্বর কুঞ্জের মধ্যে লুকিয়ে আছেন, চলো তাকে বার করে নিয়ে আসি। গ্রামবাসীরা কোদাল কুড়ুল নিয়ে চলল। কুঞ্জ একেবারে নিবিড় জঙ্গল হয়ে উঠেছে। লতাপাতা কেটে প্রবেশের পথ তৈরি করে সবাই ভিতরে ঢুকল। দেখল সত্যিই তো মূর্তি ঘাসে মাটিতে ঢাকা পড়ে আছে। এবার তাকে মুক্ত করে বার করে নিয়ে এসো। তোলো পাহাড়ের উপর, ভীষণ ভারী মূর্তি, জোয়ান জোয়ান পালোয়ান নিয়ে এসো, পাথরে সিংহাসন করো, তারপর তোলো গোপালকে, বসাও সিংহাসনে। যথাদিষ্ট গোপালকে গোবর্ধনে বসানো হলো। এবার তবে অভিষেকের আয়োজন করো, বাদ্য ভেরি নিয়ে এসো, নাচ গানের আসর বসাও।
গ্রামের ব্রাহ্মণেরা একশো নতুন ঘটে গোবিন্দকুণ্ডের জল নিয়ে এলো। মাধবেন্দ্র নিজের হাতে শ্রীঅঙ্গের ধুলোমাটি ধুয়ে দিলেন। তারপর তেল দিয়ে শ্রীঅঙ্গকে চকচকে করে তুললেন। পঞ্চগব্য পঞ্চমৃতে স্নান করালেন। গন্ধোদকে সে স্নানের সমাপ্তি হল। তারপর শ্রীঅঙ্গ মার্জনা করে নববস্ত্র পরালেন। গলায় দুলিয়ে দিলেন চন্দন তুলসীর মালা, ফুলের মালা। তারপরে ভোগ লাগালেন। দুধ, দই, ঘি, সন্দেশ। গোপালের জন্যে কত লোক কত কিছু যে নিয়ে এসেছে তার ইয়ত্তা নেই। তার উপরে দশজন ব্রাহ্মণ এসে রাঁধতে লেগেছে। পাঁচ সাতজন বসেছে রুটি বানাতে। রাশি রাশি রুটি, স্তূপে স্তূপে ভাত। নতুন কাপড়ের উপর পলাশের পাতা পেতে তার উপরে রাখছে পাহাড় করে। বিচিত্র স্বাদের বহু তরকারিও রান্না হচ্ছে। মাঠা, মাখন, সর, পিঠে, পায়েস কত। অনেক ঘট ভরে রাখছে ঠান্ডা জল। গোপালের যে অনেক দিনের খিদে মাধবেন্দ্রের কাছে আর লুকোনো যাবে না। সে দেখতে পেল গোপাল সব খেয়ে নিল, কিন্তু আবার তারই স্পর্শে অন্নব্যঞ্জন যেমন ছিল তেমনই রয়ে গেল। স্তূপের মধ্যে থেকে একটি একটি কণাও ভ্রষ্ট হলো না। তারপর মাধবেন্দ্র গোপালকে সুবাসিত জলে আচমন দিয়ে পানের খিরি খেতে দিলেন। তারপর আরতি দিয়ে শয়ন দিলেন নতুন খাটে। কাশের বেড়া দিয়ে ঢেকে দিলেন চারপাশ। তারপর গ্রামের অধিবাসীরা সকলে প্রসাদ পেল। ব্রজবাসী ব্রাহ্মণদের বিষ্ণুমন্ত্র দিয়ে বৈষ্ণব করলেন মাধবেন্দ্র, তোমরা এবার থেকে আমার গোপাল সেবার ভার নাও। গোপাল প্রকট হলো। আশেপাশে দেশে দেশে রব উঠল, চলো যাই দেখে আসি। গোপাল প্রীতি তো সকলের সহজ প্রীতি। এক মহাধনী ক্ষত্রিয় গোপালের মন্দির করে দিল, কেউ করে দিল রান্না ও ভাড়ার ঘর, কেউ বা অঙ্গনের প্রাচীর। বাংলাদেশ থেকে দুজন বৈরাগী ব্রাহ্মণ এসে উপস্থিত হলে তাদের দীক্ষা দিয়ে তাদের হাতে মাধবেন্দ্র মন্দিরের মূল ভার সঁপে দিলেন। সঁপে দিয়ে নিশ্চিন্ত হলেন। দু বছর পরে গোপাল আবার স্বপ্নে দেখা দিল, বললে, মাধব, তুমি আমার জন্য অনেক কিছু করেছ, কিন্তু আমার গাত্রতাপ এখনও গেল না। কি করলে যাবে? জিজ্ঞাসা করলেন মাধবেন্দ্র। যদি আমার গায়ে মলয় চন্দন মাখিয়ে দিতে পারো তবেই আমার জ্বালা জুড়ায়। সে চন্দন কোথায় পাওয়া যাবে? নীলাচলে। ঘুম থেকে জেগে উঠে মাধবেন্দ্র চললেন নীলাচলে। পথিমধ্যে এলেন বাংলাদেশে শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে। প্রেমময় মাধবেন্দ্র তাকে দেখে অদ্বৈত পরমানন্দে বললেন, আমাকে দীক্ষা দিন। মাধবেন্দ্র দীক্ষা দিলেন অদ্বৈতকে। দীক্ষা দিয়ে চললেন দক্ষিণে। রেমুনাথ এসে পৌঁছলেন। রেমুনাতে গোপীনাথ প্রতিষ্ঠিত। দর্শন করলেন গোপীনাথ। সেবক ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, গোপীনাথের কি কি ভোগ লাগে আমাকে একটু বলবেন? আমার গোপালকে আমি তেমনি ভোগ লাগাবো। ব্রাহ্মণ সব বিবরণ দিল। সন্ধ্যায় যে ভোগ লাগে সে হচ্ছে ক্ষীর, তার আরেক নাম অমৃতকেলি। বারোটি মাটির পাত্রে সে ক্ষীর দেওয়া হয় গোপীনাথকে। সে ক্ষীরের স্বাদ অপূর্ব, তার তুলনা হয় মর্তে এমন কিছু নেই, তাই তার নাম অমৃতকেলি।
সন্ধ্যা হয়ে এসেছে, এক্ষুনি ক্ষীরভোগ লাগবে, দেখে যাই না কেমনতর। পাত্রে পাত্রে ক্ষীর আসছে, সেবার কি অপরূপ সৌষ্ঠব। হঠাৎ মাধবেন্দ্রের মনে হলো, যদি অল্প একটু প্রসাদ পাই তাহলে স্বাদ জেনে নিয়ে সেই স্বাদের ক্ষীর তৈরি করে আমার গোপালকে ভোগ লাগাই। পরমুহূর্তে নিজেকে ধিক্কার দিয়ে উঠলেন, ছি ছি, আমি না অযাচক, আমি ক্ষীর খাওয়ার জন্য লালসা করলাম, এই আমার অযাচিত বৃত্তি, এই আমার আসক্তি শূন্যতা। আরতির পর গোপীনাথকে প্রণাম করে কাউকে কিছু না বলে চুপি চুপি সরে পড়লেন মাধবেন্দ্র। গ্রামের শূন্য হাটের একটা ঘরে বসে আপন মনে নাম কীর্তন করতে লাগলেন। এদিকে গোপীনাথের পূজারী সেবক গোপীনাথকে শয়ন দিয়ে নিজের ঘরে গিয়ে শুয়েছে। স্বপ্নে গোপীনাথ তাকে বললেন, ওঠো, দরজা খোলো, আমি আমার ধরার আঁচলে এক পাত্র ক্ষীর লুকিয়ে রেখেছি, তোমরা আমার মায়ায় তা জানতে পারোনি, তোমরা এগারোখানাকেই বারোখানা করে দেখেছ। যাও, ওই লুকানো ক্ষীর পাত্র মাধবপুরীকে দিয়ে এসো। মাধবপুরী সে কোথায়? দেখবে গ্রামের হাটে শুকনো মুখে বসে আছে। কোন হাটে কে জানে। পূজারী তাড়াতাড়ি স্নান করে মন্দিরের দরজা খুললে দেখতে পেল, সত্যিই তো গোপীনাথের ধরার আড়ালে একটি ক্ষীরপাত্র লুকোনো রয়েছে। সেই পাত্র হাতে নিয়ে বেরোলো পূজারী। এ হাট থেকে ও হাটে ঘুরে বেড়াতে লাগলো। কোথায় মাধবপুরী, কোথায় মাধবেন্দ্র? তোমার জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছে, এসে দেখে যাও, খেয়ে যাও। মাধবেন্দ্র আর আত্মগোপন করে থাকতে পারলেন না, বেরিয়ে এসে প্রেমাবেশে কাঁদতে লাগলেন। ক্ষীরের বৃত্তান্ত সমস্ত তাকে বললেন পূজারী। ক্ষীর ভাণ্ড মাথায় নিয়ে মাধবেন্দ্র প্রেম বিহ্বল হয়ে গেলেন। পূজারী ভাবল, এই না হলে কৃষ্ণের বশ্যতা, একমাত্র প্রেম ভক্তিতেই তো কৃষ্ণ বশীভূত, এমন ভক্তের জন্য কৃষ্ণ ক্ষীর চুরি করবে, এ আর আশ্চর্য কি? পূজারী মাধবেন্দ্রকে দণ্ডবত প্রণাম করল। ক্ষীর আস্বাদন করলেন মাধবেন্দ্র। মৃৎপাত্রকে ভেঙে টুকরো টুকরো করে বইয়ের বাসে বেঁধে নিলেন। ভাবলেন, এখান থেকে এখন পালাই, রাত্রি প্রভাত হতে না হতেই চারিদিকে আমার সুখ্যাতি ছড়িয়ে পড়বে, আমার জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছেন, দলে দলে লোক আমাকে দেখতে আসবে, আমার প্রতিষ্ঠা হয়ে যাবে। প্রতিষ্ঠার ভয়ে পালিয়ে গেলেন মাধবেন্দ্র। চললেন নীলাচলের দিকে। পথ হাঁটেন আর প্রতিদিন একখানা করে সেই ক্ষীর পাত্রের ভাঙা টুকরো খান, আর সেই পোড়া মাটির টুকরোতেই গভীর প্রেমাবেশ। ভক্ত প্রতিষ্ঠা না চাইলেও প্রতিষ্ঠা তার সঙ্গে সঙ্গে চলে। ভক্তই তো কৃষ্ণপ্রেমের প্রতিষ্ঠা। আগে গোপীনাথ শুধু গোপীনাথ ছিল, মাধবেন্দ্রের দৌলতে ক্ষীর চোরা গোপীনাথ হয়ে গেল। নীলাচলে এসে মাধবেন্দ্র জগন্নাথের সেবক মহান্তদের বললেন, গোপাল চন্দন ভিক্ষা করেছেন, চন্দন কোথায় পাব? মহান্তরা বললেন, রাজকর্মচারীদের। গোপালের ইচ্ছায় এক মণ চন্দন ও বিশ তোলা কর্পূর জোগাড় হলো। জোগাড় হলো পথের ছাড়পত্র। দুজন ভারবাহীও নিযুক্ত হলো, তাদের পথ খরচের অনটান হলো না। রেমুনা হয়ে ফিরতে হবে। মাধবেন্দ্র দলবল নিয়ে থামলেন রেমুনায়। রাত্রে স্বপ্ন দেখলেন গোপালদেব এসেছেন, বলছেন, মাধব, আমিও যে গোপীনাথ সেই, আমরা বহু মূর্তিতেই এক মূর্তি। তুমি এই চন্দন গোপীনাথের অঙ্গেই লেপন করো, তাতেই আমার দাহ যাবে, আমি শীতল হব। গোপীনাথের সেবকদের কাছে মাধবেন্দ্র বললেন এ স্বপ্ন কাহিনী। সত্যি তারা উৎসাহিত হয়ে উঠল। কতদূর পথ হেঁটে এসে কত কষ্ট করে এই চন্দন কর্পূর সংগ্রহ করেছেন মাধবেন্দ্র। পথে কত বিপদ বাধা, কত অনিদ্রা অনিহার, কিচ্ছু গ্রাহ্য করেননি। গ্রাম্য কথার ভয়ে দ্বিতীয় সঙ্গী পর্যন্ত নেননি। শুধু গোপালের তাপ শীতল করব এই আনন্দে পথ ভেঙেছেন। প্রেমে আবার নিজের ক্লেশ কি, শুধু প্রিয়ের সন্তোষ হবে, তাতেই তার অখণ্ড উপশম। গোপাল ভক্তশ্রম সফল করল। তোমাকে আর চলতে হবে না, বইতে হবে না, উদ্বেগ ভোগ করতে হবে না, গোপীনাথকে দিলেই আমাকে দেওয়া হবে। সমস্ত গ্রীষ্মকাল প্রত্যহ গোপীনাথকে সেই চন্দন দেওয়া হলো। চন্দনের সঙ্গে কর্পূর মেশালে আরও তা ঠান্ডা হয়। কিন্তু কৃষ্ণের আসল উপশম প্রেমে, সেই প্রেমই তো চন্দন, আর অশ্রুই তো কর্পূর। প্রেমের সঙ্গে অশ্রু মিশে মিশলেই তো কৃষ্ণের বিশ্রাম। চন্দন দেওয়া শেষ হলে গ্রীষ্মের অবসানে মাধবেন্দ্র ফিরলে নীলাচলে, আবার সেখান থেকে বৃন্দাবন। বৃন্দাবনে এসে শুধু তার এক আরতি, কৃষ্ণ পেলাম না, মথুরা পেলাম না। তার শিষ্য রামচন্দ্রপুরী তাকে উপদেশ দিতে চাইলেন, তুমিই তো পূর্ণ ব্রহ্ম, তোমার আবার কান্না কিসের? দূর হ, মাধবেন্দ্র তিরস্কার করে উঠলেন, তুই আমাকে মুখ দেখাবি নে, তুই আমার অসঙ্গতি ঘটাবি। কৃষ্ণ পেলাম না বলে আমি নিজের দুঃখে কাঁদছি, আর তুই আমাকে ব্রহ্ম শোনাচ্ছিস, দূর হয়ে যা। শিষ্য ঈশ্বরপুরীর অন্য ভাব, তিনি গুরুকে নিরন্তর কৃষ্ণ কথা শোনাচ্ছেন, শোনাচ্ছেন কৃষ্ণ শ্লোক, কৃষ্ণলীলা। শোনাতে শোনাতে তিনিও প্রেমের সাগর হয়ে উঠেছেন। তুষ্ট হয়ে মাধবেন্দ্র ঈশ্বরপুরীকে আলিঙ্গন করলেন, বললেন, কৃষ্ণ তোমার প্রেম ধন হোক। তারপর নিজেই শ্লোক পড়লেন, ওই দীনদয়ার্দনাথ হে মথুরানাথ, কদা অবলোকম অবলোক্যমে হৃদয়ং তদ লোককাতরং দ্বৈত ভ্রাম্যতি কিং করম মেহম। হে দীনদয়ার্দনাথ, হে মথুরানাথ, কবে আমি তোমার দর্শন পাব? হে দ্বৈত, তোমার অদর্শনে আমার কাতর হৃদয় অস্থির হয়ে পড়েছে, আমি কি করব বলে দাও। শ্লোক বলার সঙ্গে সঙ্গে তিনি অন্তর্ধান করলেন। ভক্তিকল্পতরুর অঙ্কুর এই মাধবেন্দ্র, এই অঙ্কুরের পুষ্টি ঈশ্বরপুরীতে, আর সেই বৃক্ষই শ্রীচৈতন্য। মাধবেন্দ্র পুরীর জীবনী পাঠ শেষ হলো। আজকের মতো আমাদের পাঠ সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।